অনেকেই হয়তো শুনেছেন যে ফেসবুক থেকে ফটো আপলোড করে লেখালেখি করেও টাকা ইনকাম করা যায়। আগে কিন্তু আমরা শুধুমাত্র বড় ভিডিও এবং ছোট ভিডিওর মাধ্যমেই আমরা কিন্তু টাকা ইনকাম করতে পারতাম। এখন কিন্তু ফেসবুকে নতুন আপডেট অনুযায়ী আপনি ফটো পোস্ট করে এবং কি লেখালেখি করেও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা এই কথাটা শুনেছেন ঠিকই, কিন্তু সেটা কিভাবে বা কিভাবে সম্ভব হবে, আদৌ সবাই পারবে কিনা জানেন না। আজকে আমি প্রমাণ সহকারে এবং কিভাবে করতে হবে, কারা কারা এটা করতে পারবেন, কারা কারা পারবেন না, সবকিছুই ডিটেলসে আপনাদের দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার এই বিষয়ে যতগুলো ধারণা আছে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কারা ফটো পোস্ট করে লেখালেখি করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন আর কারা পারবেন না। আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিয়েছি। এবার হচ্ছে লোগোর উপরে ট্যাপ করে দিব। এটা হচ্ছে আমার একটা নতুন আইডি, বেশি দিন হয় নাই এই আইডিতে আমি কাজ করি। এবার এখানে সি ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ডে ট্যাপ করে দিব। আমি কোথায় কোথায় যাচ্ছি আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, ঠিক আছে? এবার একটু নিচের দিকে চলে আসবো, আর নিচের দিকে আসলে আপনি মনিটাইজেশন বলে একটা অপশন পেয়ে যাবেন। আপনি মনিটাইজেশনের উপরে একটা ট্যাপ করে দিবেন। আমরা সবাই জানি যে মনিটাইজেশনের বিভিন্ন টুলস রয়েছে, সেই টুলস থেকে আমরা কিন্তু ইনকাম করতে পারি, যেমন star, ads on reels, Instamad, live ad, subscription. তো এই বিশেষ বিশেষ কিছু টুলস রয়েছে যেগুলো থেকে আমরা ইনকাম করতে পারি। তো নতুন একটা টুলস কিন্তু ইদানিং যুক্ত হয়েছে, এই যে ক্রিয়েটর মনিটাইজেশন। এই যে ক্রিয়েটর মনিটাইজেশন যে টুলসটা, এটা কিন্তু ইদানিং যুক্ত হয়েছে। আগে কিন্তু এই ক্রিয়েটর মনিটাইজেশনের টুলসটা ছিল না, এটা কিন্তু নতুন যুক্ত হয়েছে, যেটা আমিও গতকালকে পেয়ে গিয়েছি। এই স্ক্রিনটা কিন্তু অনেক আগেই রেকর্ড করা, বাট আমি ভিডিওটা আপলোড দিচ্ছি অনেক দেরি করে, ঠিক আছে? তো হচ্ছে এই যে ক্রিয়েটর মনিটাইজেশন, এই ক্রিয়েটর মনিটাইজেশনের যে টুলসটা রয়েছে, এখানে যদি আমি আসি তাহলে এখানে দেখতে পারবেন যে আমি অলরেডি কিন্তু 11 সেন্ট এখানে আমি আর্ন করেছি। এখন আরো বেশিও হয়েছে, বাট এই স্ক্রিনটা অনেক আগে করা, আমি আগেই বলেছি। তো এখন দেখেন এখানে এই যে 11 সেন্ট আমি কিন্তু ইনকাম করেছি এখানে এই যে অ্যাডস অন রিলস থেকে। আর এটা যেহেতু নতুন পেজ, এখানে আমি কোনো বড় ভিডিও আপলোড করি নাই, মাত্র তিনটা না চারটা বড় ভিডিও আপলোড করা আছে, তো তার জন্য এখান থেকে এখনো ইনকাম হয় নাই, তো এটাও হয়ে যাবে। আর এখানে দেখেন এই যে ফটো অ্যান্ড টেক্সট, এই যে একটা অপশন রয়েছে, মানে এই ফটো এবং টেক্সট এখান থেকেও কিন্তু ইনকাম হবে। আমার এই পেজে যেহেতু আমি ফটো এবং টেক্সট কোনো কিছুই এখনো পর্যন্ত কোনো কিছু ছাড়ি নাই, কারণ নতুন পেজ, শুধুমাত্র রিল ভিডিও ছাড়তেছি। তো এখানে দেখেন এখান থেকে কোনো আর্ন হয় নাই। যদি আমি ফটো এবং টেক্সট আপলোড করি তাহলে কিন্তু এখান থেকেও আর্ন হবে। এবং এই ফটো এবং টেক্সটের পাশে যে 00 অপশন রয়েছে, এখানে কিন্তু ইনকামগুলো দেখা যাবে। যতগুলো ইনকাম আমি ফটো এবং টেক্সট আপলোড করার মাধ্যমে পাবো সেগুলো এই যে ফটো এবং টেক্সটের সামনে যে 00 রয়েছে সেখান থেকে কিন্তু দেখা যাবে। তো আপনারা যারা বলেন যে আপু সবাই শুনি যে এখান থেকে ইনকাম করতেছে টেক্সট এবং ফটো আপলোড করে, আমরা কেন পাই না, তো এটার মেইন কারণ হচ্ছে এটাই, আপনি ক্রিয়েটর মনিটাইজেশন এই টুলসটা এখনো পান নাই। যখন আপনি পেয়ে যাবেন তখন কিন্তু এখান থেকে আপনিও ইনকাম করতে পারবেন। যারা যারা ক্রিয়েটর মনিটাইজেশন পেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন, আর যারা যারা পান নাই তারাও কমেন্ট করে জানাবেন। তবে এটা এখনো বাংলাদেশে অ্যাভেলেবল হয় না, অ্যাভেলেবল হয়ে গেলে সবাইকেই দিয়ে দিবে। আপনারা অপেক্ষা করবেন এবং ধৈর্য ধরে কাজ করবেন, তাহলেই কিন্তু আপনারা এই টুলসটাও পেয়ে যাবেন। আর এই টুলস যখন পেয়ে যাবেন তখন কিন্তু আপনারাও টেক্সট এবং ফটো আপলোড করেও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। কি বুঝলেন তো? যারা যারা এই মনিটাইজেশনটা পেয়েছেন শুধুমাত্র তারাই ফেসবুক থেকে ফটো পোস্ট করে এবং লেখালেখি করে টাকা ইনকাম করতে পারবেন। যারা এই মনিটাইজেশন এখনো পর্যন্ত পান নাই তারা কিন্তু ফটো আপলোড করে কিংবা লেখালেখি করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এতটুকুই ছিল আজকের ভিডিও। ভিডিও ছিলাম আমি তামান্না মুসকান। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।